আপনি কি এখনও এলপিজি গ্যাস সিলিন্ডারের সাধারণ রেগুলেটর ব্যবহার করছেন? আপনি কি জানেন আপনি কত বড় ঝুঁকির মধ্যে রয়েছেন? গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ যে কতটা ভয়াবহ তা একজন প্রত্যক্ষদর্শীর মুখেই শুনে আসা যাক।
পুরের কোনাবাড়িতে ঠিক একটি ঠিক আসলে ইফতারের আগ মুহূর্তেই যে ঘটনাটি ঘটেছে, মূলত গ্যাস লিকেজ থেকেই এই বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, স্বাস্থ্যমন্ত্রী যেটি নিশ্চিত করেছেন যে ত্রিশ জন এই যে জাতীয় শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে ভর্তি হয়েছে।
মতো এমন ভয়াবহ দুর্ঘটনার শিকার যেন আর কেউ না হয়, তাই আজই আপনার সিলিন্ডারের সাধারণ রেগুলেটরটি পরিবর্তন করে সংগ্রহ করুন ডেনমার্ক থেকে আমদানিকৃত smart I G T gas safety device. এই ডিভাইসটি কিভাবে কাজ করে তা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে এই সাধারণ ডিভাইস থেকে কিভাবে দুর্ঘটনা ঘটে তা দেখানোর চেষ্টা করছি। বাসা বাড়িতে আমরা যখন এই সাধারণ রেগুলেটর ব্যবহার করি তখন তা কিভাবে আমাদের জন্য বিপজ্জনক হয়ে ওঠে বা লিকেজ হয় আমি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লিকেজের বিষয়টা পাইপ ফেটেও যেতে পারে, কেটেও যেতে পারে, অথবা মরীচিকা থেকে হতে পারে, বা বাচ্চারাও কেটে দিতে পারে। যাই হোক, লিকেজ হওয়ার পর কিভাবে গ্যাস বের হয় তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমি তা দেখাতে চাই, আমাদের কিন্তু এখন সিলিন্ডার অন আছে, চুলায়ও লাইন আছে। সো আমি এখন এটা মনে করেন লিকেজ হয়ে গিয়েছে, আমি খুলে ফেলছি। দেখুন কিভাবে গ্যাস বের হচ্ছে, আপনারা দেখতেই পেলেন। আমি এখন বিষয়টা আপনাদেরকে নিশ্চিত করার জন্য পানিতে চুবিয়ে দেখাচ্ছি। আপনারা তখন দেখেছেন গ্যাস লিকেজ হওয়ার পর কি পরিমাণ গ্যাস বের হয় তা আমি আপনাদেরকে পানিতে চুবিয়েও গ্যাসের পরিমাণ দেখিয়েছি। আর এই ধরনের লিকেজ থেকেই ঘটতে পারে অনেক বড় দুর্ঘটনা, এবং এই দুর্ঘটনা থেকে আপনার পরিবার ও সম্পদকে রক্ষা করার জন্য আপনি ব্যবহার করতে পারেন ডেনমার্ক থেকে আমদানিকৃত I G T gas safety device. এই ডিভাইসে এমন একটি সেন্সর রয়েছে যা লিকেজ হওয়ার সাথে সাথে আপনার গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়। আর এই ডিভাইসটি কিভাবে কাজ করে তা এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন দেখে নেওয়া যাক এই ডিভাইসটি কিভাবে সেট আপ করবেন। সেট আপ করার জন্য এই ডিভাইসে একটি কি রয়েছে, অন অফ কি। এটা উপরে থাকলে অন এবং নিচে থাকলে অফ। আমরা অফ অবস্থায় এই ডিভাইসটি এখানে সিলিন্ডারে সেট আপ করবো এবং একটা প্রেশার ক্রিয়েট করব। সাথে সাথে লেগে গিয়েছে, টানলেও কিন্তু এটা খুলবে না। আর এটি এখন লাগানোর পরে এই কিটা আমরা অন করে দিব। অন অবস্থায় দেখুন আমাদের এই মিটারে কিন্তু আমাদের গ্যাসের পরিমাণ দেখাচ্ছে। পরিমাণ দেখার পর আমরা আমাদের এই সেন্সরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু এটি গ্যাস সরবরাহ করবে আমাদের চুলায়, আমরা চুলা জ্বালাতে পারবো। এবং এই ডিভাইসটি খোলার জন্য এই কিটা আমরা আবার অফ করে দিব, অর্থাৎ নিচে দিয়ে দিব। তারপর এই লক বাটনে ক্লিক করার সাথে সাথে এটি খুলে যাবে। আমরা কিন্তু আমাদের চুলা জ্বালিয়ে নিয়েছি। আমরা এখন দেখব এই ডিভাইসটি কিভাবে আমাদেরকে সেফটি দিবে, অর্থাৎ লিকেজ হওয়ার সাথে সাথে গ্যাস সরবরাহ বন্ধ করে দিবে। আমরা দেখার জন্য আমরা এখন এই জ্বালানো চুলা অবস্থায় খুলে ফেলবো। আমরা কিন্তু কথাই নয়, কাজে বিশ্বাসী। চলুন দেখা যাক, চুলা জ্বলছে, আমরা এখন খুলে ফেলছি।
আমরা খুলে ফেললাম, দেখুন সাথে সাথে চুলা বন্ধ হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু গ্যাস লিকেজ হচ্ছে না। আমরা এখন আপনাদেরকে পানিতে চুবিয়ে দেখাচ্ছি। আমরা ওটাও কিন্তু দেখিয়েছিলাম বুদবুদ ছিল, বাট এটাতে কোনো বুদবুদ নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কোনো বুদবুদ নেই। যাই হোক, আপনারা দেখতে পেলেন এখানে কোনো বুদবুদ ছিল না। এখন এই গ্যাস সরবরাহ কিভাবে বন্ধ হয়েছে তা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই পাইপের মুখে আমি আগুন জ্বালিয়ে দেখাচ্ছি। দেখুন, এই যে যদি এখানে গ্যাস লিকেজ থাকতো তাহলে কিন্তু এই আগুনটা ছড়িয়ে যেত। দেখতে পাচ্ছেন এখানে কোনো গ্যাস লিকেজ হচ্ছে না, আগুন ছড়ায়নি। তো আপনারা দেখতে পেলেন এই ডিভাইসটি আসলে কিভাবে সাথে সাথে গ্যাস সরবরাহ বন্ধ করে দিয়েছিল, ডিভাইসটা কিভাবে আমাদেরকে সেফটি দিয়েছিল, অর্থাৎ অটোমেটিক গ্যাস সরবরাহ বন্ধ করে দিয়েছিল। এখানে একটি ছোট সেন্সর বাটন রয়েছে। এই বাটনটা ছোট হলেও এর কাজ কিন্তু অনেক বড়। আমাদের সবার ঘরে সার্কিট ব্রেকার থাকে, কোথাও ইলেকট্রিসিটি শর্ট করলেই তার সাথে সাথে বন্ধ করে দেয়। তেমনি এটাও কোথাও গ্যাস লিকেজ হওয়ার সাথে সাথে অটোমেটিক গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় এবং লিকেজটি যতক্ষণ না আপনি সারাবেন ততক্ষণ এই সেন্সরটি গ্যাস সরবরাহ করবে না, বন্ধ রাখবে। মনে করুন আমরা লিকেজ সারিয়ে ফেলেছি এবং এটা আমাদের চুলার সাথে কানেক্ট করে দিয়েছি, তারপর আমরা এই সেন্সর বাটনটি একটা প্রেস করব, দেন আবার এটি গ্যাস সরবরাহ করব, আমরা আমাদের চুলা জ্বালাতে পারবো। আমরা এতক্ষণ ভিডিওতে এই দুটি ডিভাইসের পার্থক্য দেখানোর চেষ্টা করেছি। দুটি ডিভাইসের মধ্যে তিনটি মৌলিক পার্থক্য রয়েছে। আমাদের এই ডিভাইসটিতে একটি স্মার্ট লক রয়েছে এবং এখানে একটি মিটার রয়েছে, যার মাধ্যমে আপনি খুব সহজেই আপনার গ্যাসের পরিমাপ দেখতে পারবেন এবং এখানে একটি সেন্সর বাটন রয়েছে যা গ্যাস লিকেজ হওয়ার সাথে সাথেই গ্যাস সরবরাহ বন্ধ করে আপনাকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করবে। এই তিনটি পার্থক্য এটার সাথে রয়েছে যা এই ডিভাইসে নেই। এই চমৎকার ডিভাইসটি আপনি আমাদের স্মার্ট অর্ডার করার জন্য আমাদের ভিডিওর নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করুন। আমরা দ্রুত সময়ের মধ্যে আপনার অর্ডারটি কনফার্ম করে আপনার লোকেশনে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।